আতঙ্কিত মানে কি? আপনি আমার ভাই, আমি আপনার ভাই, এটা আপনার বাংলাদেশ, এটা আমার বাংলাদেশ। আতঙ্কিত হওয়ার কিছু নাই। যারা আতঙ্কিত করার চেষ্টা করছে, আমরা বিশ্বাস করি না তারা সব ফলপ্রসূ হবে, এবং তারা দেশ ছেড়ে পালিয়েছে, তারা কাওয়ার্ড, তারা কাপুরুষ, তারা। আমরা আনন্দের বন্যায় ভাসছি। বাংলাদেশে এত বছর পর কোনো বাঙালি বাংলাদেশি এত সুন্দর ঈদ কাটায়নি, নিরাপদে বাড়ি ফেরি নেই। তেমনি নববর্ষ এত ষোলো শত বছর পরে এরকম নববর্ষ মনে হয় না বাংলাদেশ আর কখনো হয়েছে। প্রচুর আমরা উদযাপন করি অনেক কিছু, কিন্তু একরকম ভূত ঘাড়ে চেপে থাকে, বাক স্বাধীনতা থাকে না, বিজাতীয় কালচার থাকে, ইন্ডিয়ান কালচার আমাদেরকে অলরেডি ছেয়ে গেছে, পুরো কাল পুরো দেশ, কাপড় থেকে ভাষা থেকে সব কিছুতে মধ্যেই আমরা আমরা ভারতীয় কালচার দেখতে পেয়েছি। তো যেটাই হচ্ছে মূল কথা, আমাদের যে রুট লেভেলের কালচার, আমাদের যে আসলের গোড়া সংস্কৃতিটা, সেটা পুনরুদ্ধার হয়েছে এবং এটাকে গ্রান্টেড ধরে নেওয়ার কোনো কারণ নাই। এই জুলাই বিপ্লবের যদি এই বিচার না হয়, এই ফ্যাসিবাদের যদি বিচার না হয়, এই এই খুনিদের যদি বিচার না হয়, এই নববর্ষ পরবর্তীতে যে আমরা আশা করতে পারি সেটা কিন্তু নিশ্চিত নয়। তাই আমরা মনে করি জুলাই হত্যার বিচার আগে সর্বপ্রথমে প্রয়োজন, তারপরে সংস্কার, তারপরে নির্বাচন। বাংলাদেশ এই স্থিতিশীল অবস্থায় থাকতে হলে আমি ব্যক্তিগতভাবে, আমি কোনো দলের না, আমি কোনো সংগঠনের না, আমি একজন সাধারণ মানুষ, মিডিয়া কর্মী, আমি মনে করি ডক্টর ইউনূসকে আরও পাঁচ থেকে দশ বছর এই দেশে থাকা উচিত। ডক্টর ইউনূস আপনাদেরকে কি দিয়েছে আপনারা যদি বুঝতে না পারেন, আপনাদের মতো দুর্ভাগা বাঙালি আর পৃথিবীর কোথাও নাই। এত বছর আপনারা এমন ঈদ করেননি, এত বছরে আপনারা এমন রমজান মাস কাটান নাই, দ্রব্যমূল্য হাতে নাগালে ছিল। আপনারা কবে বিশ টাকা পেঁয়াজ খেয়েছেন? আপনারা কবে পনেরো টাকার কাঁচামরিচ খেয়েছেন বলেন তো? আপনারা যদি নিজেদের ভালো নিজে না বুঝতে পারেন, আপনারা যদি নিরাপদে বাড়ি ফেরার আনন্দ ভোগ করতে না চান, আপনারা যদি সত্যিকারে বাংলা কালচারকে ভোগ করতে না চান, তাহলে আসলে ঐক্যবদ্ধ থাকুন, সচেতন থাকুন এবং সর্বোপরি এই সরকারের পক্ষে থাকুন। সমালোচনা অবশ্যই করবেন, প্রয়োজনীয় সমালোচনা করবেন। সর্বোপরি এই নববর্ষ বাংলাদেশে প্রতি বছর ফিরে আসুক সর্বাগ্রে সব ধরনের মানুষের বুকে হৃদয়ে, সেই কামনাই করছি। চোদ্দশো বত্রিশ চোদ্দ হাজার বত্রিশে রূপান্তরিত হোক, সেটাই আমি চাচ্ছি। শুভ নববর্ষ। কিন্তু শব্দটা এক ধরনের আতঙ্ক ছড়ায়। আপনারা মিডিয়া কর্মী, এই আতঙ্ক শব্দটা নেগেটিভ ওয়ার্ড, এটাকে প্লিজ প্রমোট করবেন না। বলতে পারেন আমরা কি সচেতন আছে কিনা, আপনারা সচেতন আছেন কিনা, এই ওয়ার্ডটা এই টার্মসে ইউজ করা। আতঙ্কিত মানে কি? আপনি আমার ভাই, আমি আপনার ভাই, এটা আপনার বাংলাদেশ, এটা আমার বাংলাদেশ। আতঙ্কিত হওয়ার কিছু নাই। যারা আতঙ্কিত করার চেষ্টা করছে, আমরা বিশ্বাস করি না তারা সব ফলপ্রসূ হবে, এবং তারা দেশ ছেড়ে পালিয়েছে, তারা কাওয়ার্ড, তারা কাপুরুষ, তারা শয়তান। শয়তানকে কখনোই ফেরেশতারা ভয় পায় না। সো আপনার যদি ইমান থাকে, আপনি যদি সৎ থাকেন, বাংলাদেশ এগিয়ে যাবে। আর ডক্টর ইউনূসের মতো যদি সেই গ্লোবাল একজন নেতৃত্ব আমরা পেয়েছি, thank god, আল্লাহর কাছে কৃতজ্ঞ যে উনি আমাদেরকে এখন এই দেশে হাল ধরেছে।
I salute him এবং ভালোবাসি, অসংখ্য ভালোবাসি ডক্টর ইউনূসকে। সর্বাগ্রে দেশ, এখানে কম্প্রোমাইজের কোনো সুযোগ নাই। সবচেয়ে আমাদের দেশকে ভালোবাসতে হবে, মাকে ভালোবাসতে ভালোবাসতে হবে। কোরআনে বলা হয়েছে সবার আগে মা, তেমনি সবার আগে দেশ। এগিয়ে যাক বাংলাদেশ। নির্বাচন প্রক্রিয়াটা একদিন একটা রাজনৈতিক প্রক্রিয়া, এটা একটা রাজনৈতিক অধিকার। নির্বাচন চাওয়াটা অন্যায় কিছু না, কিন্তু নির্বাচনে যে যদি সেই ফ্যাসিবাদ গভর্নমেন্টের একই রিপিটিশন হয় তাহলে তো এই নির্বাচনে কোনো লাভ নাই। সেই গভর্নমেন্টের যদি নতুন করে আবার মূলাঝুলায়, আবার সেই স্বৈর শাসক রূপ রূপান্তরিত হয় এবং অর্থ অর্থ পাচার হয়, তাহলে কি দরকার? আমার কাছে মনে হয় যে সংবিধানটা নতুন করে নতুন বিনির্মাণ প্রয়োজন এবং এই আইন বিশ্লেষণরা বিশ্লেষণ করবে। সময় নিক, অস্থিরতার কিছু নাই, স্টেবিলিটি আছে। হ্যাঁ, ক্ষুদ্র ক্ষুদ্র কিছু ঘটনা ঘটছে, এটা এটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতেও ঘটে। এই ছোট একটা দেশে এমন কিছু ঘটবে না এটা তো আশা করা যায় না। এত বড় গণ অভ্যুত্থানের পর এই যে স্টেবিলিটি, এটা কোন দেশে, কোন এক্সাম্পল আপনি আমাকে দেখাতে পারবেন পৃথিবীতে? সো কিছু গসিপিং থাকবেই এবং কিছু ধূম্রজাল চেষ্টা করবে মানুষকে বিভ্রাট করার জন্য। আর সোশ্যাল মিডিয়া, আপনাদের ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, এদের অনেক বড় দায়িত্ব। সাধারণ মানুষজন কিন্তু এগুলোতে ইনফ্লুয়েন্স হয়। ওরা হচ্ছে আমাদের মধ্যে সবাই তো যাচাই বাছাই করতে পারে না, যেটা দেখে, যে পোস্ট দেখে ওটা দেখে কমেন্ট করে, ওভাবে ধরে নিচ্ছে ও বুঝি এটা হচ্ছে। বাট আপনাদের অনেক বড় দায়িত্ব, আপনারা যদি সত্যি দেশকে ভালোবাসেন, বস্তুনিষ্ঠ সত্য নিউজটাকে প্রচার করবেন। ধন্যবাদ আপনাদেরকে।